কি খেলবে?
Happy
লাঠি খেলবে?
হ্যাঁ
লাঠি দিয়ে কেউ খেলে? এই লাঠি দিয়ে খেলবে?
হ্যাঁ
লাঠি কি খেলার জিনিস?
হ্যাঁ।
কিভাবে খেলে দেখাও তো,
এবে এপিকে এবে খাবো, এবে নাচি খাবো।
কিভাবে? এটাতে লাঠি খেলবে?
হুম
লাঠি কি খেলে কেউ?
হুম।
লাঠি দিয়ে তো মাইট দেয়,
নাচি খাবো,
তোমাকে দিয়ে লাঠি দিয়ে মাইট দিব, দাঁড়াও।
নাচি খাবো।
ও বাবা, তুমি কি বাবাকে মারতে চাইলা?
হুম।
কেন?
বাবা
বাবা মারে না। তুমি বাবাকে মারতে চাও?
বাবা বাবা বাইরে বসো,
কেন বাবাকে মারবে কেন?
বাবা বাইরে বসো।
তুমি দাও, মারো তাহলে।
না না না, এটা মামি মাইতে তো, মামি মাইতে তো।
হ্যাঁ, মাইকে তো মানে বুঝলাম না, কি বলো তুমি?
কেবো আমি কেবো
কি খেলবে? কি খেলবে?
আমি কেবো।
এই লাঠি দিয়ে খেলবে?
হ্যাঁ
এটা কি লাঠি খেলা?
হ্যাঁ
ওয়াফিককে নাওনি তুমি আজকে লাঠি খেলায়?
হ্যাঁ।
হ্যাঁ,
অফিস আমি অফিসে বেরিয়ে দিয়েছি।
ওয়াফিক কি করছে?
হ্যাঁ। অফিসে অফিসে বেরিয়ে গেছে।
তাই কিভাবে গেছে? এই যে ওয়াফিক আসছে। এই ওয়াফিক এদিকে আসো, আয়সা এদিকে আসো, আয়সা এদিকে আসো, আয়সা শোনো, শুনে যাও, এদিকে আসো। তুমি ওই বল আনো, তোমার বল আনো দেখি। এটা কি কালার বলো? এই বল কি কালারের?
Pink color.
এটা গ্রিন কালার। তুমি একটু আগে এটাকে কি কালার বলছো? পিঙ্ক কালার বলছো না?
Pink color boy.
ওয়াফিক তুমি কি গাড়ি চালাইতেছ? এটা কি মোটর সাইকেল? তো তুমি আয়শাকে নেবে তোমার গাড়িতে? আয়শা তুমি গাড়িতে উঠবে?
না, কে দিছি?
হ্যাঁ,
কে দে
কি দিছে?
কে দিছি?
কি খেলে দিছ?
আমি কে দিছি? প্রতিদিন
তুমি কেঁদে দিছ? ও, তুমি কেঁদে দিছ কেন? কেঁদে দিছ কেন?
কেটে দিছি,
কেন কেঁদে দিছ?
বা কেটে দিছি,
ওয়াফিক মারছে?
বল কেটে দিছি, বল
বই দিছে?
বল কেটে দিছি,
ও তাই? তুমি বলে মারতেছো কেন?
বা মাটি দিছি, বল মাটি দিছি,
হ্যাঁ, কি মারতে দিছ বল?
বল মাটি দিছি।
তুমি মাথায় কি দিছ? তেল দিছ?
হ্যাঁ, টান দিছি,
কে তেল দিয়ে দিছে?
মামি টান দিছে, আমি টান দিছি।
ও মামি দিছে, ওয়াফিক দিছে। তো বাবা দিবে না?
হ্যাঁ
তো বাবাকে তেল দিয়ে দিবা কখন?
হ্যাঁ। এখানে মামি বাবা যাবে।
বাবা দিবে? তো বাবাকে তেল দিয়ে দাও, মামিকে বলো।
মামি দাঁড়াও, এটা দাঁড়াও বসি।
আচ্ছা ঠিক আছে।
মামি।